জয়গুরু। পরম দয়াল আমার, তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব শুধু ইষ্টভৃতি করার আগে এই কাজটি করুন। কি এমন কাজ করতে হবে যা করলে আপনি যা হতে চাইছেন বা আপনি যা চাইছেন আপনার মনোবাসনা সব পূর্ণ হবে, এমনকি দুর্দান্ত ফলাফল পাবেন। তাহলে কি করতে হবে এটা যদি জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে হবে এবং আপনি শুনছেন অপরকেও শোনার জন্য সাহায্য করুন। তাহলে কি করতে হবে, শেয়ার করে দিন বেশি বেশি, তবেই তো আরও অন্যরাও জানতে পারবে যে ইষ্টভৃতি করার আগে কি কাজ করতে হবে। বেশি আলোচনা করব না, চলুন শুরু করছি। এমনিতে অনেক বকবক করছি। জীবন চলনা অনেক নীতি বিধান আছে যা ঠিকঠাকভাবে মেনে চলতে পারলে মানুষের উন্নতির জন্য আর ভাবতে হয় না। যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার তার মধ্যে মুখ্য। রোজ ভোরে নাম ধ্যান ইষ্টভৃতির পাশাপাশি সব সৎসঙ্গীদের একান্ত করণীয় তা হলো শত অনুজ্ঞা পাঠ এবং তা চরিত্রগত করা। তাহলে ইষ্টভৃতির পাশাপাশি আমাদের শত অনুজ্ঞাও পাঠ করতে হবে, সেটা কিন্তু চরিত্রগত করা, মানে নিজের চরিত্রের মধ্যেও সেটা যেন ফুটে ওঠে। এই শত অনুজ্ঞা বা অটো সাজেশন কি তা একটু গোড়া থেকে দেখা যাক। তাহলে অনেকে বলবেন শত অনুজ্ঞাটা কি সেটা তো জানি না, তাহলে চলুন গোড়া থেকে এটা দেখা যাক। আমরা জীবনে সবাই বাঁচতে চাই, বাড়তে চাই, হতে চাই, কিন্তু সবাই আমরা সফল হতে পারি না। তার মধ্যে অনেকেই আছেন যারা জীবনে সফল এবং অনেকে জীবনে অসফল। এমন অনেক মানুষ আছেন যারা জীবনে অসফল। এই সফল ব্যক্তিদের জীবন বিশ্লেষণ করে দেখা যাবে যে তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, বিভিন্ন বিষয়ে ঠিক অনুশীলনের মাধ্যমে তারা দক্ষ হয়ে উঠেছিল। আর অসফল ব্যক্তিকে অনুশীলন অনুশীলন পদ্ধতি সঠিক না হওয়ায় একই ভুল বারে বারে করছেন, যার কারণে তারা হয় অসফল। সফল ব্যক্তিরা সঠিক সময় সঠিক সিদ্ধান্তটি নিতে পারেন বলেই তারা আজ সফল, কিন্তু অসফল ব্যক্তিরা কিন্তু সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না বলেই তারা আজ অসফল। আমাদের চিন্তাই আমাদের জীবনের সম্পদ।
কোনো মানুষ কি চিন্তা চিন্তা ছাড়া আছে? যে ধনী সেও কিন্তু কোনো না কোনো এক চিন্তায় ব্যস্ত। তাই আমাদের লক্ষ্য করতে হবে আমাদের চিন্তাটা ঠিক কেমন, আমরা কেমন ধরনের চিন্তাটা করি, কেমন চিন্তা আমরা করছি। আমাদের জীবনের সম্পদ আমাদের চিন্তায়। বিপদ হতে পারে বা বলা যেতে পারে আমাদের চিন্তায় আমাদের সুখ বা দুঃখের কারণ। আমরা এক এক সময় অযথা চিন্তা করে ফেলি, তার এর পরিবর্তনের মাধ্যমে আমাদের পরিবর্তন সম্ভব। আমাদের নিজেদের সম্বন্ধে কোনো নেতিবাচক চিন্তা আমাদের জীবনে চরম বিপদ নিয়ে আসতে পারে। এবার বলি পজিটিভ নেগেটিভ। পজিটিভ চিন্তা করলে আমাদের পজিটিভ জিনিসই আসবে, আর আমরা যদি নেগেটিভ চিন্তা করি মানে নেতিবাচক চিন্তা করি, তাহলে আমাদের জীবনটা কিন্তু চরম বিপদের মধ্যে গিয়ে পড়বে। তাই আমাদের সবসময় পজিটিভ চিন্তাই করতে হবে, মানে ইতিবাচক চিন্তা আমাদের করতে হবে। এতে আমাদের চিন্তা শক্তিটাও স্ট্রং হবে, আমাদের চিন্তাটা ভালো দিকে যাবে। আর যখন আমরা নেগেটিভ বা নেতিবাচক দিকে আমরা পয়েন্টটা ঘোরাবো, নেতিবাচক জিনিস আমরা জানার চেষ্টা করব, তখন কিন্তু আমাদের আমাদের জীবনটা কি হবে, নেতিবাচক দিকেই যাবে। কিভাবে সেটা আমরা বোঝার চেষ্টা করব, আর সেই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় কিভাবে পরিবর্তন করে জীবনে আমরা সফল হতে পারি বা আমাদের অবগুণ থেকে মুক্তি পেতে পারি, তাই আমাদের জানার চেষ্টা করা প্রয়োজন। এই নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় বিবর্তন করার একটা কার্যকরী পদ্ধতি, যার নাম হচ্ছে স্বতঃ অনুজ্ঞা বা অটো সাজেশন। এবার এই স্বতঃ অনুজ্ঞাটা কি সেটা শুনুন। এর মাধ্যমে নিজের সম্বন্ধে ধারণা, চিন্তাভাব, যার উপর ভিত্তি করে একজন ব্যক্তির চিন্তা জগৎ মানসিক এবং শারীরিক একই সাথে চারিত্রিক পরিবর্তন আনা সম্ভব। তাহলে এই স্বতঃ অনুজ্ঞার মাধ্যমে নিজের সম্বন্ধে ধারণা হয়, আমাদের নিজের সম্বন্ধে ধারণাটা হয়, চিন্তা ভাব, যার উপর ভিত্তি করে একজন ব্যক্তির চিন্তা জগৎ মানসিক এবং শারীরিক একই চারিত্রিক পরিবর্তন আনা সম্ভব। ইষ্টভৃতির আগে পাঠ করব শত অনুজ্ঞা। তাহলে আমরা ইষ্টভৃতির আগে কি পাঠ করব? শত অনুজ্ঞা, যেটা পাঠ করলে আপনি যা হতে চাইছেন, যেটা করতে চাইছেন, যেমনভাবে করতে চাইছেন সবই কিন্তু হতে পারবেন, দুর্দান্ত ফলাফল পাবেন। তাহলে শত অনুজ্ঞাটা অনেকের বই আছে, অনেকের নেই। তবে শত অনুজ্ঞাটা কি চলুন বলে দিই।
আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভচিতবাসী, ইষ্টপ্রাণ, সেবাপটু, অস্থিবৃদ্ধি, যজন চৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত, শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেম পুষ্ট, চিরচেতন, অজর অমন, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। আমার যদি কোনো অংশে ভুল হয়ে থাকে আপনারা আপনারা কিন্তু একটু দেখে নেবেন, কারণ একটু ভুল হতেও পারে। তবে শত অনুজ্ঞা আমাদের অবচেতন মনে নির্দিষ্ট পরিকল্পনা তৈরির পদ্ধতি। মনোবিজ্ঞানীদের মতে, পুরোটা কিন্তু ভিডিওটা শুনবেন, কারণ নইলে শুধু এটা পাঠ করলে হবে না, এর মানেটাও আমাদের বুঝতে হবে। মনোবিজ্ঞানীদের মতে সচেতন মন কোনো সমস্যা কনসাস কনসাস মাইন্ড চিন্তা করতে পারে, কিন্তু অবচেতন মন শুধু অ্যাকসেপ্ট করে, রিজেক্ট করতে পারে না। তাই আমাদের চেতন মন যত বেশি নেগেটিভ জিনিস যেমন ক্রোধ, অলসতা, হিংসা, ঘৃণা, ভয় ইত্যাদি দিয়ে পূর্ণ হয়ে থাকবে, আমাদের অবচেতন মনও সেগুলো নিয়ে ভরে থাকবে, আর আমাদের জীবনও তদনুযায়ী ইতিবাচক গুণ দিয়ে পরিচালিত হতে থাকে। কারণ চেতন মনে এগুলো না থাকলেও অবচেতন মনে এগুলো চিরস্থায়ী হয়ে থাকবে। একটা মোটর গাড়ি চালককে সচেতন মন আর মোটর মোটর গাড়িটাকে অবচেতন মন ভাবা যেতে পারে। এরপর অবচেতন মন আমাদের পক্ষে বা বিপক্ষে কাজ করতে পারে। এই মন যুক্তিবাদী নয়, তাই জীবনে সফল হওয়ার জন্য আমাদের ইতিবাচক ভাব এবং নির্দিষ্ট পরিকল্পনা করা প্রয়োজন। এমনই অবচেতন মনের ময়লা পরিষ্কারেরও প্রয়োজন। সুখী হওয়া এবং অসুখী হওয়া এগুলি মানসিক অভ্যাস এবং তা পরিবর্তন করা অসম্ভব নয় যদি তার সঠিক উপায় তার জানা থাকে। অটো সাজেশন বা স্বত অনুজ্ঞা ইতিবাচক বা নেতিবাচক হতে পারে। নেতিবাচক স্বত অনুজ্ঞা হলো যেমনভাবে আপনারা স্বত অনুজ্ঞা পাঠ করেছেন পজিটিভ এগুলো, আর নেতিবাচক স্বত অনুজ্ঞা হলো যেগুলো যেগুলো পজিটিভ আমরা পাঠ করলাম সেগুলো হচ্ছে সেগুলো পজিটিভ। আর নেতিবাচক স্বত অনুজ্ঞা কি শুনে নিন। ক্লান্ত, আমি ক্লান্ত, আমার স্মৃতিশক্তি দুর্বল, আমি ভালো বক্তা নই ইত্যাদি।
যখন আমি এটা নই, আমি সেটা নই, আমি এটা করতে পারি না, যখনই না কথাটা আসবে সেটাই হচ্ছে নেতিবাচক শত অনুজ্ঞা। যখন কোনো ব্যক্তি অনেক দিন ধরে একটা বিশ্বাস মনের মধ্যে লালন পালন করে সেই বিশ্বাস ধীরে ধীরে শত সত্য বলে তার কাছে প্রতিভাত হয়। একটি মিথ্যা ক্রমাগতি পুনরাবৃত্তি অনেক দিন ধরে করলে তা সত্য বলে গৃহীত হয়। শত অনুজ্ঞা নেতিবাচ নেতিবাচকভাবে অভ্যস্ত করতে নেই। যেমন আমি ক্রুদ্ধ নই, আমি কৃপণ নই বলছি পজিটিভ কথা, কিন্তু বলছি নেগেটিভ কথা। এই যে বলছি আমি ক্রুদ্ধ নই, আমি কৃপণ নই, এগুলো বলছি পজিটিভ, কিন্তু আসলে কিন্তু এটা নেগেটিভ কথা। শত অনুজ্ঞার ফর্মুলা হলো ইতিবাচক চিন্তা, ইতিবাচক করা। আমাদের মন ছবি দিয়ে ভাবে, ওয়ার্ড দিয়ে নয়, মানে শব্দ দিয়ে নয়। একটা উদাহরণ যদি বলি, কালো বাদর নিয়ে ভাববেন না, তাহলে সবার মনে একই কালো বাদরের ছবি আসবে, কোনো লেখা আসবে না। কারণ আমাদের মন এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হয়। আমি এখানে আপনাদের সঙ্গে আলোচনা করছি, কিন্তু মনটা কি আমার এখানে আছে না জানি কোথায় চলে গেছে, যে আমাকে এই কাজগুলো সারতে হবে, এই কাজগুলো করতে হবে। কারণ মনটা কখনোই এক জায়গায় থাকে না। আমরা সারাক্ষণ যদি বলি মা, তাহলে আমাদের মাথায় শুধু মায়ের ছবি আসবে। আমাদের মস্তিষ্ক ছবি দিয়ে ভাবে, লেখা দিয়ে নয়। তাই আমি ক্রুদ্ধ নই এটা বললে আমার মাথায় ক্রুদ্ধ ব্যক্তির ছবি আসবে, আর আমার অবচেতন মস্তিষ্কে স্টোর হয়ে থাকবে, যা আমার অজ্ঞাতসারে আমাকে চালনা করবে। তাহলে শত অনুজ্ঞা কি? পজিটিভ যে শত অনুজ্ঞা সেটাই আমাদের পাঠ করতে হবে, আর নেগেটিভ কিছু পাঠ করা যাবে না। পজিটিভ শত অনুজ্ঞা আমি আবার বলে দিচ্ছি: আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, আমি লোভচিতবাসী, ইষ্টপ্রাণ সেবাপটু, অস্থি বৃদ্ধি, যাজন জৈত্র, পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ, তোমারই সন্তান, প্রেমপুষ্ট, চিরচেতন, অজর অমন, আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। এই কথাগুলো বলে আমাদের ইষ্টভৃতি শুরু করতে হবে। আর পজিটিভ চিন্তাই সবসময় মাথায় আনবেন, নেগেটিভ কিছু আনবেন না, তাহলেই কিন্তু আমরা সব কিছুতে সফল হতে পারবো, যা হতে চাইছি তাই হতে পারবো। আর এতে কিন্তু আমরা দুর্দান্ত ফলাফলও পাবো। তাই সকলে পজিটিভ চিন্তাটাই বেশি করবেন, নেগেটিভটা দূরে রেখে। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।